হ্যালো সবাইকে welcome করছি আবার নতুন একটি ভিডিওতে। আজকে দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল ছিল। আগে থেকে জানতাম আজকে হচ্ছে আমাদের এলাকায় স্নোফল হবে। সো ঘুম থেকে উঠে যখন দেখলাম ঘর থেকে স্নো শুরু হয়ে গেছে, তখন হচ্ছে জাস্ট কোনো রকম জ্যাকেট গায়ে দিয়ে ঘর থেকে বের হয়ে গেছিলাম এনজয় করার জন্য। আর এই ছেলেটার কথা কি আর বলবো, সে তো কতদিন যাবত যে ওয়েট করতেছে স্নোফলের জন্য। আজকে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছে তখন সে বলে যে সে নাকি 6 বছর যাবত ওয়েট করতেছে। চলুন আমাদের সাথে আপনারাও স্নোফল এনজয় করুন।
এই যে দেখো, এই যে, এই যে, এই যে। জমে গেছে। এই যে কিয়ান কি করে দেখো, কিয়ান, কিয়ান, কিয়ান। বল বানাই কিয়ান। বল হয় না বাবা? বল হয় না?
না,
আরো বেশি লাগবে।
আর একটু স্লো হইতে হবে
হুম।
করতে।
এই যে এগুলো দিয়ে হবে বাবা, এটার উপর এটা দিয়ে হবে।
আবার
তখন জাস্ট স্নোটা শুরু হয়েছিল মাত্র, তখনই আমরা বের হয়ে গেছিলাম। তো কিয়ান হচ্ছে স্নোগুলো দিয়ে হচ্ছে বল বানানোর চেষ্টা করতেছিল, বাট হচ্ছিল না। তো ওয়েট করতেছিল যে কখন হচ্ছে আরো বেশি বেশি করে হবে, তখন সে স্নো দিয়ে আরো খেলা করবে। তখন বাইরের ওয়েদার ছিল -1 সেলসিয়াস, সো অনেক ঠান্ডা লাগতেছিল। আর আমরা যেহেতু এভাবে প্রস্তুতি নিয়ে বের হইনি, সো আমাদের আরো ঠান্ডা লাগতেছিল। তো আমরা তখন চিন্তা করলাম যে বেশিক্ষণ না থাকি, বের হয়ে যাই। তো পরবর্তীতে হচ্ছে যখন স্নোটা বেড়ে যাবে তখন আমরা পুরোপুরি রেডি হয়ে তারপর আবার বের হব। তো সেই জন্য আমরা আবার বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম যে স্নোর পরিমাণ এত বেড়ে গেছে আর এত সুন্দর লাগতেছে দেখে, তো আমরা আর ওয়েট করতে পারলাম না। আমি কিয়ানকে রেডি করাই দিলাম, স্নোতে বের হওয়ার জন্য যে ড্রেসগুলো পরতে হয় সেগুলো পরিয়ে দিলাম। এই তো কিয়ানকে নিয়ে বের হয়ে গেলাম। কিয়ান এখন হচ্ছে স্নোগুলো দিয়ে বল বানানোর চেষ্টা করতেছে। এখন সে হ্যাপি, এখন সে ভালোই এনজয় করতেছে। চলুন দেখি কিয়ান কিভাবে এনজয় করে।
এখানে যাবো।
যাও, সাবধানে হাঁটবা, তাকাও।
এই তো দেখতেই পেলেন কি পরিমাণে খুশি আমরা, আমি এবং কিয়ান। তো আজকে তুষারপাতের জন্য এখানকার স্কুলগুলো সব বন্ধ, তো এর জন্য কিয়ানকে স্কুলে যেতে হয়নি। আর আমরা খুব ভালো একটা সুযোগ পেয়ে গেলাম তুষারপাত এনজয় করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।